আমার বইনা গেল, জামাই যদি নামাজ পড়তে ওয়ালা হয়ে যায়, রোজা রাখতে ওয়ালা হয়ে যায়, ও জামাই দুনিয়ার জমিন থাকে, আর তুমি যদি মারা যাও কবরের মাঝে যাও গিয়া, এই জামাই যতদিন নামাজ পড়বো, যেদিন যে রাত নামাজ পড়বো, রোজা রাখবো, আর রাখিয়া তুলিয়া হইব আল্লাহ আল্লাহ আমি নামাজ জানি না, আমি রোজা রাখতাম না, নামাজও পড়তাম না, আমি মদ খাইতাম, গাঞ্জা খাইতাম, জিনা করতাম, বেইমানি করতাম, আমার বেটিকে আমারে ঘুমতনে তুলিয়া দিয়া যুক্তিবাদীর ওয়াজ শুনে আসলি, আর যুক্তিবাদীর ওয়াজ শুনিয়া আমি পরিবর্তন হয়ে গেছিলাম। আমার বেটি ওয়াজ কবরের গাড়ার মাঝে আল্লাহ আমার বেটি গুলি তুমি মাফ করি দে। যতদিন যত ভালো কাম করবো আল্লাহ একটা অংশ আল্লাহর বান্দির কবরের মাঝে মনি অর্ডারে পাঠাইয়া দিবা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কইল, বান্দা জানারা, নবীজির ফরমান, যে বেটা জমিনে রইবার বেটি মারা যাইব, ও বেটা যদি দোয়া করে আল্লাহ আমার বেটিকে বড় ভালো আসলি, নবীজি ফরমাইছেন এই বেটি জান্নাতি হোক। সুবহানাল্লাহ। কোন যদি বেটা মারা যায় আর বেটি আটে বইতে মানুষের কাছে যদি হয় আল্লাহ দুই আর তার মা জোয়ান বেটি দাঁড়িয়ে হইলাম রে আল্লাহ, কোনদিন পাপর কাম করছি না, দুপুর তার মুখের বাসাইয়া আল্লাহ আমার ঘরের স্বামী বড় ভালো আসলো, একটা দিন আঙ্গুল শুয়াইছইন না, আমার দূর হইছইন না, ওই হইছইন না, ওই বেটি হইছইন না, আল্লাহ আমার জামাই বড় ভালো মানুষ, তুমি বেশ ভালো দেও। নবীজির ফরমান যে বেটা মারা যাওয়ার মধ্যে বেটি জামাই লগে দোয়া করে, ই বেটা ব্যস্ত যায়। সুবহানাল্লাহ। আরো জোরে বল সুবহানাল্লাহ। ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। ও মা বইন লক্ষ্য করো, শেষ দুই নম্বর, এক নম্বর হইল তুমি তাই আল্লাহ সিসি ক্যামেরা থামাইছো। কিয়ামতের দিন আল্লাহ আকবর গুরুর দুই হাজার পঁচিশ ইংরেজি এশাআতুল ইসলাম মুহাম্মদিয়া গফুরিয়া মাদ্রাসার প্যান্ডেল বসলা আল্লাহ সিসি ক্যামেরা অনলাইন করে দেখাইব, ও দেখেন বাত আসলে ও সময় বান্দা সময় দেখবাই হইবা আল্লাহ আল্লাহ আর একটা বার আমারে দুনিয়া দেও, মাগরিবের সময় যেমনে বই নর বছর রক্ত উঠিয়া যাইব, আল্লাহ লড়াচড়া করতাম না, আবার দেও। আল্লাহ কইবা না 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 না, তোমরা দুনিয়ার জমিন দিয়া আমি নবী দিলাম ঘরইয়া, নবীর লগে কুরআন দিলাম, কুরআনের লগে হাদিস দিলাম, হাদিসের লগে আলিম দিলাম, আলিম গনে আওয়াজ করে বুঝাইনি বরাবর, বুঝিয়া তো বুঝলাই না রে, বুঝবাই মরণ ফের। সবে হু আল্লাহ বলো রে, সবে হু আল্লাহ বল, আল্লাহ নবীর নাম বিনে নাই রে সম্বল। ও যুবক নরজন মুরব্বী ও আল্লাহর সিসি ক্যামেরা থামাইলাই, আলিমার মুখে দিয়ে চাইলে সব হয় হয়নি না মাতো না হয়নি। গতদিন এক ওয়াজ গতবার খুঁজলাম যে এক বেটা যদি তার বেটির মুখে দি চায় বালা নজরে তে নফল মকবুল হজর সওয়াব পাইব। আর ওয়াজর প্যান্ডেল মনে হয় কিছু সরদুম মুখা মানুষে গেল সুকুম বুদাই সুখ আছে বুদ্ধি নাই, ইলা বেশি যারা শুননা নি। ইগে মনে করছে যে তো তো আজ বাড়ি গিয়া আজকু হজ হজ আজ রাইত হজ হসি দিছ গেছে বাড়ি গিয়া বেটি কো মশারির তলতলে টানিয়া তুলিয়া বয়াইয়া আর যেমনে দুইও বেটারি উঠে সবা লাগাইছে। ও বল বেটিয়ে কই রে বহুত ওয়াজ গেলা, ইলা কোনোদিন আমারে চালাই না, তাই লইয়া খাইলাই ভাত খাইলাই, আর আই যাই আমারে চালাইয়া যেমনে ওলা চাবা লাগাইছেন, ব্যাপারটা কিতা? বেটিয়ে দাঁড়াই গেছে, মনে করছে ফকির টিলা ওয়াজ গেছে, গাং বাড়াইয়া আইতে মনে হয় পুতে ধরি লইছে। যেমনে কইছে ও মাই, আগর বিয়ার আইতে হড়ি রে মাই ডাকি তা ওলা নি না না এখন মাইনি কইলা আম্মা নানি, আর দুই দিন বাদে বুড়া বেটি হরিদারে খালি পাপ্পা আর পাপ্পি, ইগে খালি পাপ্পা কয় বাবারে আর মারে পাপ্পি, দুই দিন গেলে কি পাপ্পা, দুই দিন দুই গেলে তাপ্পা। না না মা এমন এক শব্দ হ করে ময়খার হ ময়খার মায়ের দুয়া লও হে মুমি, মায়ের দুয়া লও হ লগে, মায়ের দুয়া লও হে মুমি, মায়ের দুয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, মায়ের দুয়া হো না, মায়ের দুয়া লও হে মুমি, মায়ের দুয়া লও। মা কেন এত দামি, মা কেন এত দামি, জানি না গো আমি। ও মায়ের দুয়া লও হে মুমি, মায়ের দুয়া লও। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, ও মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে খুদা সহে না। আল্লাহ নবীজির দয়া, ও আল্লাহ নবীজির দয়া আর পাবে না। আমার দোস্ত বুজুর্গ আহবাব হল
বাপ মারা গেছেন, মার হায়াতির লাগে।
এ জলদি দিলেন হরগু মানুষ
পাঁচ হাজার না? হারুন আহমদ তান বাবা মারা গেছেন আর তার মার হায়াতির লাগি পাঁচ হাজার টাকা।
হারুন আহমদ সাহেব নানি মা আসুন
আসইন হায়াতির লাগি আর বাবা মারা গেছেন তার।
মা আসুন বাবা মারা গেছেন। হারুন রশিদ সাহেব পাঁচ হাজার টাকা। আল্লাহ হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, অভাব তুমি সরাই দাও, রিজেক তুমি বাড়াই দাও। আল্লাহ খাস করে মার হায়াত খান বাড়াই দাও। আল্লাহ বাবার রুহান হারুন রশিদের উপরে খুশ করি দে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশ দেখো মিশর জাদুঘর, খায় না মাটি পোকা মাছি সবাই করে গিনা। ভোগ বিলাসের গাড়ি বাড়ি সবাই হবে পর, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।
তাজউদ্দিন তাজউদ্দিন সাহেব আপনার তৈরি মানুষের ছেলে, তাই পঁচিশশো টাকা দিচ্ছে।
আচ্ছা, আমার হাজি সাহেবের ছেলে তাজউদ্দিন সাহেব নানি তাই আড়াই হাজার টাকা দিছেন, কি তো হইতো?
দোয়া হইতো তার লাগি।
মুরব্বী বেটি আসেন আল্লাহ আমার সময় দিত না রে, দেখে আমার বড় মায়া করে খাবাইছে না সময়।
জি আছে।
ও দোয়া হইতো মা আসেন আর হাজি সাহেব নাই। হাজি সাহেব রে আমি মুখ দি না হইলে আমার আড়ে টানে দোয়া দেব। সুবহানাল্লাহ। কারণ মান আহাব্বা ওয়া মান আকসারা ইউসকুর, যে যারে বাল্লা পায় তার ইয়াই ধরে নিনে না। চাকা গুল পয়সা গুল আর গুল আলু, তা তনে অধিক গুল মনের গন্ডগোল। সুবহানাল্লাহ। আল্লাহ গলা দেন না কিতা দাঁড়িত। আজ দুইশো দুইশো একুশ নম্বর ওয়াজ সিজন, আর আবার রোজার তিন দিন আগ পর্যন্ত আবার চৌষট্টি চৌষট্টিটা ওয়াজ বুকিং গেছে।
তো তো বেশি
এর বাদে ঈদের বাদে আরো তিনটা আছে। যা আরে মারি তো নানি জুয়ান বালা দুই হলো আর বুড়ো হইলে বদনা তো লইতে আমায় না। যাই হোক, আমি আলিম একটা ফুর্তি বাজারি বুঝছেন। আমার রায়পুরি মীর সাহেব আব্দুল জব্বার সাহেব কইছিল বেটা আল্লাহ আল্লাহ করলে জোয়ান কি থরিও, বুঝছো নি? আমার বাপর ক্লাসমেট একলগে দেওবন্দ মাদ্রাসায় পড়িছে, তোমার কইলে আল্লাহ আল্লাহ জোয়ান কি থরিও, বুড়া হইয়ালে গরো পেশাবে ধরব, খালি বারে নেওরে কইতে পালঙ্গি আর চাইছে তারা বাম পিঠ আল্লাহ না না হুজুর হইব নি দোয়া করি ও দেখবানি মুরব্বী সাহেব, এটা কিছু মুরব্বীরে হই আমি আলু যে বাই দিবাই মাল চালু আল্লাহ না। ও দেখি যা দোয়া করি আনি দিতে আল্লাহ হায়াত দেখুক, আল্লাহুম্মা আমিন। আর না জি না, এখান বিরতিহীন গান, এখান রেস্ট হয় না। তো আমি নেটক হইয়া দিলাইছি, আমি বারোটার বাদে ওয়াজ করি না, নেটক হইয়া দিলাইছি আমি ব্যাগ রেকর্ড বারোটার বাদে ওয়াজ করি। আর মাদ্রাসার কারণে, মাদ্রাসা হয় নবীর কুরআন হয়। আমি হাদিস পড়েছি, আও আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান। সুবহানাল্লাহ হইতে না, এটা তো আনা বুঝ হইয়া সুবহানাল্লাহ। ওই না বুয়াই কাটানির বাদে মায়ে কইবা খাল্লা, হে কইব মাই চশমা গান লাগাইয়া নিয়া দেখো সানিয়া মির্জা। কারণ হে না মগ্ন হয়ে গেছে। মায়ে যত খালা হোক খাম হইতে না, তার সঙ্গে দেখো খালা আল খাতরা মায়ার নইলে দেখে সানিয়া মির্জা লাগায়। ওরাই না না আমার আল্লাহ কুরআন শরীফ, এই কুরআন কি কুরআন, আমি কুরআন সম্পর্কে ওয়াজ করিয়েন না, একটা আয়াতের শুধু সামরিক অর্থ উঠাইয়া দিয়ার আমার আল্লাহ জানান, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ কইতা এই যে কুরআন আমি তোমরা হইয়া the super book in the world, ও সুবহানাল্লাহ। সারা পৃথিবীর মাঝে সবচেয়ে দামি কোন ধর্মগ্রন্থ থাকে কুরআন শরীফ, বাইবেল, গীতা, মহাভারত, রামায়ণ, সামবেদ, অথর্ববেদ, তিয়াবেদ, জান্দাবস্তা, চোদ্দ পুরাণ যতটা আছে সারাতনে হেড অফ the department যেখানে এখানের নাম হইল the super book in the world, Quran Sharif. হোক সুবহানাল্লাহ। আর এই কুরআন শরীফের ভিতরে আমরা সারা শিখা আছি না না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে। আমার দোস্ত আর খাই দিতাইনি টাকা খেয়ে যান ইলা কেউ আসেনি দেখি মার ফুয়া মার লগে পাঁচশো বাপের লগে পাঁচশো তেন দেখি পাঁচশো টাকা খেয়ে দোষে। ইয়া আল্লাহ, হ্যাঁ মাস দিলেই বেন দিলাইছেন
পঞ্চাশ হাজার টাকা চান্দা করছে।
ইয়া ঠিক নেই মাশাআল্লাহ। তে তো এখন দুই নম্বর কিরানিত গাইয়ে লাত মারি না খালি উঠাই ও গাইয়ে নেরা হয় কুলা হয় বিয়ানে বাল
আমি আর না এটা
যাইতা কিনি
পানিঘাটের সুইচ নাতি সিদ্ধে আহমদ পাঁচ হাজার।
মাশাআল্লাহ, পানিঘাটের সুবি যখন নাতি সিদ্দিক আহমদ পাঁচ হাজার টাকা। চন্দ্র সূর্য আসে বারে বারে, মা বাবা চলে গেলে আসে না আবার।
সোনাউদ্দিনে তার বাবা মারা গেছেন দোয়া
সুনামুদ্দিন সাহেব বাবা মারা গেছেন, পাঁচশো টাকা আল্লাহ সদকারে কবুল ফরমাও। আল্লাহ হায়াত বাড়ায় দাও, মার কমায় দাও, ব্যবসা দাও, রিজিক বাড়ায় দাও, ইজ্জতের জিন্দেগি দান করো, আল্লাহুম্মা আমিন।
ঔষধ আইসি না, ঔষধ দিতে
আচ্ছা ভাই না আর আমি না,
আর বসে ওই আমার ফোন দিবি।
আপনারা যত মানুষ আইছেন যে রাত ঘুমোতে উঠিয়া আমি মন মুগ্ধ, আনন্দিত, আহ্লাদিত, উৎফুল্লিত, আমার বড় ভালো লাগছে। আমি মানুষ, আমি হকিকতে আমার হুজুর দারও আসেন, আপনারা ওয়াজ ইগুর ফোন আজকে গেছে না, আমি মনে করছি মানে ওয়াজ ক্যান্সেল হয়ে গেছে, আমি আইবার নাই, বুঝেছেন? এরপরেও আমি আই কি জানাম
এক হাজার টাকা নাম কি যা
ও এই ওয়াজ বাড়াইতে পারি, এক হাজার নাই ওয়াজ বাড়াইতে পারি দিতা। ও ও যে ভাই রবা টানিলে লম্বা না টানিলে
এ মুজিবুর রহমান, মুজিবুর রহমান
জনাব মুজিবুর রহমান এক হাজার টাকা। আল্লাহ হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, অভাব তুমি সরাই দাও, রিজার্ভ তুমি বাড়াই দাও। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহর রাস্তাতে দান করিলে আখেরাতে পাওয়া যায়। ভোগ বিলাসের গাড়ি বাড়ি সবাই হবে পর, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ওই যে গরু গাইলে পুষ্টি খাবা, নেড়া খাবা, বিয়ানে দুধ কিরানি দিয়ালে এখন দিন নেড়া বারুসলুন
জি না
বারুসলুন না। ও এনের নাম কিটা? ওনা যারা বইছ এখন যেন অনেক পেশাব করো গিয়া পেশাবে দিয়ে দুমা বাড়িবন। এই যে ভাই, এটা কি জাত অ্যালার্জি আইছে শরীর, দুমা আইবা লগে গরম বাড়াইবা। এই বেটার মাঝে আল্লাহ লিকুইড সিস্টেম করে রাখছে, এসি এয়ার কন্ডিশন আগ্নিগিরি হোক, সুবহানাল্লাহ। জলদি দিও, আমি বুঝে
সেলিম আহমদে দিছেন তার মা বাবার লাগি দই তো পাঁচশো টাকা।
সেলিম আহমদ মা বাবার লাগে পাঁচশো টাকা আল্লাহ হায়াত বাড়াই দাও, বেমার কমাই দাও, ব্যবসা দাও, রিজিক বাড়াইয়া দাও। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও। মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও। মা কেন এত দামি, মা কেন এত দামি। চেন্নাই জমিনে অ্যাক্সিডেন্ট করছো, দুনিয়ার কেউ জানে না, আল্লাহ জানে। কিন্তু আকবর বুড়োর মা রাত বালিশে হল্লা লাগাইলা, হঠাৎ চাঁদ খুলি খুলি মাঝে উঠিয়া বড় ঘরে কই বাবা দেখি ফোন ধরছাইন, আমার করিম কোনো বিপদে পড়ছে, আমার কলিজার মাঝে দাউ দাউ করে। ও এর নাম হইল মা। জলদি দিলাম, জলদি দিলাম।
সেলিম আহমদ তাই তার বাবা
হায় রে, আটটার সময় দিলে হল আট টাকা পছন্দ করলাম না।
তার বাবা লাগি
সেলিম আহমদ ভাই পাঁচশো টাকা মার লগে বাবার লাগে না নি?
আরো তাই কালকে বিদেশে যাইতা কি এক হাজার টাকা দিবা,
মাশাআল্লাহ, খাই বিদেশ যাইতে গিয়া না নি?
এক হাজার টাকা দিবা।
আল্লাহ আমার সেলিম আহমদ ভাই নানি পাঁচশো দিছেন, হাইলার এক হাজার বিদেশ যাইব। আল্লাহ তুমি এগো হায়াত বাড়াইয়া দিও, বেমার কমাইয়া দিও, অভাব সরাইয়া দিও, আসমানি জমিনি আর কিসিম বলা মুসিবত তনে বাঁচাইয়া নিবাইয়া রাখিও। আল্লাহুম্মা আমিন। চন্দ্র সূর্য গেলে আসে বারে বার, মা বাবা চলে গেলে আসে না আবার। বেটি মরি গেলে বেমারি বেটি হইলে কইবা জলদি মর আর গুয়ান্ত না, বেটি মরিলে বেটি পাওয়া যায়, মেয়ে মরলে আবার মেয়ে পাওয়া যায়, ছেলে মরলে আবার পাওয়া যায়, মা বাবা মরি গেলে আসে না আবার। অন্তরে মোবাইল ফোন ধরো, ও কবরিস্তানে উঠাইয়া থইছ, একবার ভিডিও কল অডিও কল ধরবো নি? ও না, ও জানি হলো বাজি পাল্লা আসনি, তাই নয় আমি তো পাঁচ বছর গেছি যা। দেখ
উস্তার আলী সাহেব মালিজিরি, মালিজিরি তাই গতবার ওয়াজ মালিজিরি তাই পাঁচশো টাকা গতবারই ওয়াদা কিন্তু দিলে শুনে আরো পাঁচশো টাকা দিবা সামনে।
বড় মজা লাগছে আজকে আইয়া। কোন জায়গা? মালিজিরি নানি? ও গতবারই পাঁচশো টাকা দিলইছ, আর এবার আরো পাঁচশো টাকা টাকা দিবা। আল্লাহ সদকারে কবুল ফরমাও। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, সদা আল্লাহর রহমত আসে নম্রতার হৃদয়। আচ্ছা মানুষ বলো তবে রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথায় থেকে পেল এত আলো? পশু পঙ্খী কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ এসব কেমন করে? গরু মহিষের কথা হয়নি তো না কেন? কোনোদিন গরু মহিষে মাতিছই নি, মানুষের মাত বুঝই নি, কিলা বুঝই? লাঙ্গল ধরিয়া তিথি কইলে দেখবা নাকশিলা মিডিল স্টাম্প, আর কুনা দিয়ালে যেতে কইবা হে টানি মারিয়া নিনা না। পশু পঙ্খী কয় না কথা, মানুষ কেন কয়? বল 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 মানুষ এসব কেমন করে? ও ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল, আমগুলি পাকলে আবার কেমনে তা হয় লাল। আচ্ছা মানুষ বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা মুখের চেহারা মিল থাকে না কারো সঙ্গে। আর মিলে না কথার দরুন আঙ্গুলের টিপ, ডিলার তনে চাউল আনতে লাগে ফিঙ্গার টিপ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।